করোনাভাইরাস আবারও নতুন রূপে আবির্ভূত হয়েছে। এবার আতঙ্ক ছড়াচ্ছে ওমিক্রনের নতুন সাবভেরিয়েন্ট এক্সিড বা XGB, যা আগের ভেরিয়েন্টগুলো এক B B one five B B one point five এবং এক B B one B B one point one সিক্সের সংমিশ্রণ রূপ। বিশ্বজুড়ে এই ভেরিয়েন্টটি দ্রুত গতিতে ছড়িয়ে পড়ছে বলে সতর্ক করছেন বিশেষজ্ঞরা। বিশেষজ্ঞদের মতে নতুন এই সাব ভেরিয়েন্টটি আগের তুলনায় বেশি সংক্রামক হলেও তার তীব্রতা তুলনামূলকভাবে কম। তবে শিশু, বয়স্ক ও রোগ প্রতিরোধ ক্ষমতা যাদের দুর্বল তাদের জন্য এটি হতে পারে মারাত্মক ঝুঁকির কারণ। এই সাবভ্যারিয়েন্ট আক্রান্তদের মধ্যে সাধারণত সর্দি, জ্বর, হালকা থেকে মাঝারি জ্বর, গলা ব্যথা বা খুসখুসে ভাব, নাক বন্ধ, শুকনো বা কাপযুক্ত কাশি, মাথা ব্যথা, শরীর ব্যথা ও দুর্বলতার মতো উপসর্গ দেখা দিতে পারে। অনেকে আবার ঘ্রাণ ও স্বাদের পরিবর্তন, হজমের সমস্যা, চোখে লাল ভাব ও চুলকানির মতো উপসর্গেও ভুগতে পারেন। কিছু ক্ষেত্রে উপসর্গ এতটাই হালকা থাকে যে আক্রান্ত ব্যক্তি বুঝতেই পারেন না তিনি করোনায় আক্রান্ত। তাই উপসর্গ দেখা দিলেই করোনা টেস্ট করিয়ে নিশ্চিত হওয়া অত্যন্ত জরুরি। বিশেষজ্ঞরা পরামর্শ দিচ্ছেন, এই ভেরিয়েন্ট থেকে সুস্থ হতে হলে পর্যাপ্ত বিশ্রাম, তরল খাবার যেমন হালকা গরম স্যুপ, বিশুদ্ধ পানি পান এবং দিনে অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুম অত্যন্ত জরুরি। চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ঔষধ গ্রহণ না করার আহ্বান জানানো হয়েছে। এই ভাইরাসের সবচেয়ে বড় সমস্যা হলো এটি অত্যন্ত দ্রুত ছড়ায়, তাই নিজেকে সুরক্ষিত রাখতে হলে মাস্ক পরা বাধ্যতামূলক। বিশেষ করে ভিড় বা জনবহুল স্থান এড়িয়ে চলা উচিত। বিশ্বজুড়ে করোনার নতুন রূপ নিয়ে বাড়ছে উদ্বেগ। পরিস্থিতি যেন আবার ভয়াবহ না হয় সেজন্য সবাইকে সচেতন ও সতর্ক থাকার আহ্বান জানাচ্ছে বিশেষজ্ঞরা।